সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন রান্না করতে হয়। আমার বেবি বেশ কিছুদিন যাবত এই চাউমিনটা খেতে চাইছিল, তাই আমি আজকে আপনাদেরকে সেটি দেখিয়ে দিব। তো শুরুতে আমি একটা বাটিতে হচ্ছে এক চামচ সয়া সস নিব, দুই চামচ টমেটো সস দিব, এরপর দিব দুই চামচ চিলি সস, এরপর আমি অ্যাড করব এক চামচ সাদা ভিনেগার, দেন আমি এখানে দিয়ে নেব এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, সাথে এক চামচ চিনি। এবার আমি পুরো মিশ্রণটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে করে নেব এবং চিনিটি যেন গলে যায় সে পর্যন্ত এনশিওর করে নেব। তারপর আমি দেখাচ্ছি এখানে কি কি আমি উপকরণগুলি ব্যবহার করেছি, যেগুলি আমি সামনের দিকে বলে দিব। তো শুরুতে আমি একটা প্যানের মধ্যে হচ্ছে তেল তেল দিয়ে নিচ্ছি। এরপর গরম পানির মধ্যে সেই তেলসহ নুডলসটি সিদ্ধ করে নিব। এভাবে নুডলস সিদ্ধ করলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। দেন একটি স্ট্রেনারে করে নুডলসটি ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। তারপর আমি আরেকটা প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে এবার দিব চিকেন এবং চিংড়ি, দুটোকে আমি হালকা ভাজা ভাজা করে নেব। তারপর আমি সাথে সাথে দিয়ে দিব পেঁয়াজ, সাথে হচ্ছে কেটে রাখা মরিচ কুচি। এরপর দুইটাকে আবার ভাজা ভাজা করতে শুরু করব। একটু ফ্রাই হয়ে আসলেই আমি এগুলির মধ্যে আমার রেডি করে কেটে রাখা সবজিগুলি দিয়ে দিব। বাঁধাকপি, তারপর দিব হচ্ছে ক্যারট, এরপর দিব হচ্ছে ক্যাপসিকাম আর সাথে টমেটো। তারপর আমি যে ডিমটা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম, এবার সেই ডিমটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এগুলি কিছুক্ষণ নাড়াচাড়া করব, সাথে একটু লবণ অ্যাড করে দিব। এখন আমি এগুলিতে নুডলস দিয়ে দিচ্ছি। আর আপনাদের সুবিধার্থে আমি খুব শর্ট করে একটা ভিডিও মেক করেছি, যেন আপনাদের দেখে নিতেও সুবিধা হয়। তো আমি এগুলি নাড়াচাড়া করে সবজিগুলি মিক্স করে নিব একসাথে। তারপর দিয়ে দিচ্ছি যে সসটি আমি রেডি করে রেখেছিলাম, সেই সসটি এখন দিয়ে দিব। এই সসটি ব্যবহার করার সাথে সাথেই স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে এবং কালারটাও দেখতে ভীষণ সুন্দর আসবে। ভিডিও শেষে আপনারা অবশ্যই সেটা দেখতে পাবেন। দেখুন আমি যে তুলছি কি সুন্দর একটা কালার দেখাচ্ছে। সো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন আপনাদের সামনে আমি পরিবেশন করলাম আমার আজকের রান্না করা চাউমিন। আমি জাস্ট সসটা দিয়ে দুই তিন মিনিট চুলায় রেখেই নামিয়ে ফেলেছি। এখন আমি এটা আমার ফ্যামিলির কাছে পরিবেশন করতে নিয়ে যাচ্ছি এবং আশা করছি তাদের সবার খুব পছন্দ হবে, কারণ আমি প্রায় সময় এই ডিশটি আমার বাসায় তৈরি করে থাকি এবং সবাই ফ্যামিলি সবাই খুব পছন্দ করেই খায়। আপনারা নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন আসলে কেমন হয়েছে, কারণ রান্না যদি ভালো হয় তাহলে কালারটাও সুন্দর।